তো ভাই আপনি একটুখানি খেয়াল করলে আপনারা দেখতে পাবেন আমি এখানে কাস্টমটা ক্রিয়েট করার সাথে আমাদের কিন্তু ভিভেসটা শো করতেছে। তো হ্যাঁ ভাই, আপনাদের যারা কাস্টমের মধ্যে যে টিমমেটগুলো থাকবে তো ওই টিমমেটও কিন্তু দেখতে পাবে আপনার এই ভিভেসটা। তো আজকে এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু এ টু জেড আপনাদেরকে আজকের এই ভিডিওর মধ্যে বলতেছি। তো ভাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো চলেন ভাই ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা ভিআইপি proxy server. ভিআইপি বলতে নর্মালি কিন্তু এটা আর কি ভিআইপির মতন আর কি কাজ করে। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু Cobra M P forty max plus কিন্তু এ কে ফোর্টি সেভেন কিন্তু ম্যাক্স, এবং এখানে দেখতে পাচ্ছেন এ টু শোটার কিন্তু এখানে কিন্তু ম্যাক্স আছে, এবং এখানে কিন্তু আমাদের কিন্তু একশো লেভেলের যে ইমোটটা আছে তো ওটাও কিন্তু আমাদের কাছে আছে। তো ভাই আমাদের লেভেল যদি আপনারা যদি চেক করে দেখেন আমাদের লেভেল কিন্তু প্রচুর কিন্তু এই জায়গার মধ্যে। তো এখানে আপনারা মেল বক্সে ক্লিক করে এখানে দেখতে পাবেন যে ওপেন ইউজার কন্ট্রোল আর কি যেটা আছে ওটা বলা যাবে না। তো যাই হোক, আপনারা ওইটাতে ক্লিক করবেন, ওটা ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আপনারা কি করবেন, আপনাদের যে এখানে দেখেন এখানে কিন্তু ইউআইডি বসা লাগবে, প্লাস আর অন্যান্য কিন্তু আমার এই এখানে কিন্তু আছে সেভ করা। তো আমি তাও আরেকবার দেখে নিই যে আমাদের এগুলো অন্য আইডি নাকি। তো আমাদের ইউআইডিটা কিন্তু চেক করবো এখানে। তো আমার আমাদের ইউআইডির লাস্টে কত, লাস্টে পঁচাত্তর কিন্তু এখানে আছে। তো আমরা যাই হোক, আমরা কিন্তু আবার কিন্তু আমাদের সেই সেকশনে যাবো, মেল বক্সে ক্লিক করে আমরা কিন্তু যে ওপেন ইউজার কন্ট্রোল ওইটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আমাদের যেটা সেভ ছিল তো আমরা কিন্তু ওইটাই কিন্তু এখানে ইউজ করব। তো ওই ইউজার কন্ট্রোল ওইটার নিচে কিন্তু আমাদের কিন্তু এই নিচে যে পাসওয়ার্ডটা দেখছেন ওই পাসওয়ার্ডটা থাকবে মেল বক্সে। তো ওই পাসওয়ার্ডটা স্ক্রিনশট মেরে আপনারা কপি করে নিয়ে এসে এখানে লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পরবর্তীতে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, এখানে একটুখানি ওয়েট করবেন, এখানে ভেরিফাই লেখা আসবে, আপনারা এখান থেকে ভেরিফাই অ্যাকাউন্ট করে নেবেন। তো ভেরিফাই করে নিয়ে এটা দিয়ে আপনারা কি করবেন, আপনাদের এতটুকুই কাজ, আপনারা এটা দিয়ে কিন্তু প্রোফাইলটা আপনাদের যে প্রোফাইল আছে তো প্রোফাইলটা আপডেট করতে পারবেন, এবং ভাই আপনাদের প্রোফাইলে যে মানে যা কিছু লাগে সমস্ত কিছু ওখান থেকে কাস্টমাইজ করতে পারবেন, নাম কাস্টমাইজ করতে পারবেন, এবং আপনারা যদি রিজন সিলেকশন করতে চান রিজন সিলেকশন করতে পারবেন, এবং অন্যান্য অনেক কিছু কিন্তু এটার ভিতর ফিউচার আছে, এগুলো সমস্ত কিছু কিন্তু ফিউচারগুলো পেয়ে যাবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। তো যাই হোক, আমি আপনাদের আজকে সরাসরি কাস্টমার ভিতরে দেখাচ্ছি। তো আমাদের কিন্তু এটা ডাউনলোড করার জন্য অবশ্য আমাদের কিন্তু টেলিগ্রামে চলে যাওয়া লাগবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক থাকবে টেলিগ্রাম। টেলিগ্রাম থেকে অবশ্য আপনারা কি করবেন যে টেলিগ্রামের ফার্স্টে ওয়েবসাইট উপরে দেখতে পাবেন, ওই ওয়েবসাইটে ওই ওয়েবসাইটে ক্লিক করে ক্লিক করে ওখানে কিন্তু আমাদের এপিকে থাকবে, এপিকেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এরকম আনলক সার্ভার করে নিলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কিন্তু ভিভেসটা শো করতেছে। আজকে আপনাদেরকে দেখাবো, আমরা কিন্তু গেমের ভিতরে গিয়েও কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে কি ভাই এখানে ভাই আমাকে যে শো করতেছে না ভাই আবার কেটে গেল। তো যাই হোক, আমি এখান থেকে আবার এটা কি কেটে দিই। আমরা আজকে আপনাদেরকে ফুল গেম প্লে করেও দেখাবো। আমাদের যদি স্কোর না থাকে, স্কোর না করলে কিন্তু আমাদের কিন্তু ভিভেসটা শো করবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্কোর করে নিচ্ছি। স্কোর করার পরবর্তীতে আমরা কি করব, আমরা কিন্তু সরাসরি আমরা কিন্তু আরেকটা কাস্টম ট্রাই করব।
তো এখানে দেখা যাক আমরা কিন্তু কাস্টমটা অবশ্যই কি করবো, এখান থেকে কাস্টমটা সরাসরি আমরা ক্রিয়েট করব। আমরা স্কট দিয়ে ক্রিয়েট করি। তো যাই হোক, আমরা এখানে স্কট না দিয়ে এখানে আমরা রাউন্ড তেরো করে দেবো, এখানে বাই টোকেন এটা করে দেবো। দেওয়ার পরবর্তীতে এখানে আমরা ক্রিয়েট করে দিলাম, কোনো প্রকার পাসওয়ার্ড না দিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিভেসটা শো করতেছে ভাই, কত সুন্দর কিন্তু ইজিলি আপনারা এটা ডাউনলোড করতে পারেন, কোনো প্রকার প্রবলেম থাকবে না। তো এখানে কিন্তু আপনারা ভাই অনেকজনে কিন্তু অনেক জায়গায় প্রক্সি সার্ভার ডাউনলোড করতে গেছিলেন, ওরা কিন্তু ভুলভাল এপিকে ধরাই দেয়। আমাদের ভাই চ্যানেলের মধ্যে এমন কোনো ভাই ভিডিও নেই যে ওইটা দিয়ে ভাই ওয়ার্ক করবে না, কিন্তু ভাই আপনাদের কিছু কিছু প্লেয়ারের কিন্তু কাজ করে না বিধায় মানে আর কি সেট আপ প্রসেস আর কি সেট আপ করতে পারেন না, এই জন্য কিন্তু বলেন যে ভাই কাজ করতেছে না। তো অবশ্যই ভাই আপনারা অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার পরবর্তীতে আপনারা ডাউনলোড করে সেট আপ করিয়েন। তো দেখতে পাচ্ছেন আমি ভিভেস চেঞ্জ করার পরেও কিন্তু আমার কিন্তু ভিভেসটা শো করতেছে। তো আমি কিন্তু ভিভেস গুলো চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি কিরকম কাজ করে এখানে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভাই ভিভেস গুলো কিন্তু এখানে দেখেন, আমি এখানে ভিভেসটা আমি এখান থেকে এই এটা করে দিলাম, একবারে কন্টেন্ট ক্রিয়েটর ভিভেসটা করে দিলাম। এখানে কন্টেন্ট ক্রিয়েটর ভিভেস করে দেওয়ার পরবর্তীতে আমরা একটুখানি সাইড হবো। তো সাইড হওয়ার সাথে দেখতে পাচ্ছেন আমাদের কন্টেন্ট ক্রিয়েটর ভিভেস কিন্তু অলরেডি এখানে শোয়িং করতেছে। তো আপনাদের টিমমেটও কিন্তু ভাই আপনি দেখতে পাবে, তো টিমমেটও দেখতে পাবে কি সমস্ত কিভাবে আর কি সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে বলবো। আরো আপনাদের মডারেটর কিন্তু ভিভেজ আছে এবং কিন্তু প্রো ভিভেজ আছে, সমস্ত কিছুই কিন্তু আপনারা সিলেকশন করতে পারবেন, এখানে সমস্যা নেই। তো প্রো ভিভেজ কাকে বলে আপনারা হয়তো বা তো সবাই জানেন, ওগুলো বিষয় কাউকে কিছু বলা মানে আর কি প্রয়োজন নেই, ভিডিওটা বড় হয়ে যাবে। আপনাকে শুধু যেটার জন্য আর কি করা আর কি সেটাই দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে প্রো ভিভেজটা আছে, তো এই প্রো ভিভেজটা আমরা এখানে দিলাম। দেওয়ার পরবর্তীতে দেখেন এটা আমাদের প্রো ভিভেজটা কিন্তু অলরেডি শো করতেছে এখানে ভাই। আপনারাও কিন্তু ভাই ইজিসে এটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে সেট আপ করবেন এবং সমস্ত কিছু আমার মতন কিন্তু ইয়া করবেন, তাইলে কিন্তু হয়ে যাবে। আমার মতন করে সেট আপ করবেন তাইলে কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রো ভিভেস কিন্তু আমরা কিন্তু আমাদের যে কন্টেন্ট ক্রিয়েটর ভিভেস আছে, কন্টেন্ট ক্রিয়েটর ভিভেস কিন্তু নিয়ে নিয়ে এটা সাইড হওয়ার সাথে আমাদের কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর ভিভেস কিন্তু সিলেকশন হলো। তো চলেন আমরা কিন্তু সরাসরি একটা গেমের ভিতরে যে আপনাকে দেখাই যে গেমের ভিতরে কি ভিভেসটা শো করে কি না, সমস্ত কিছু বলতেছি ভাই। এখানে আমাদের কিন্তু একটুখানি টাইম আউট হয়ে গেছে, তো এখানে আমরা একটুখানি ওয়েট করে নেবো। তো আমাদের কিন্তু টাইমটা একটুখানি ভাই বেশি মানে আর কি লোড নিতেছে, দশ সেকেন্ডের মতন আর কি। তো যাই হোক, আমরা এখন কি করবো, আমরা কাস্টমে চলে যাবো এখান থেকে। তো কাস্টমে যাওয়ার পরে আমরা এই ই কিউব জয়েনে ক্লিক করবো, করার সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিভেসটাও শুরু করতেছে, প্লাস কিন্তু এখানে কিন্তু ভাই অনেক প্রকার প্লেয়ার চলে আসছে। এখানে কিন্তু অলরেডি কিন্তু অলরেডি স্টার্টও দিয়ে দিচ্ছে ভাই, এখানে কিন্তু অলরেডি স্টার্টও দিয়ে দিচ্ছে। আজকে ভাই উড়াধুরা মার হবে। তো আমার তো সেটিং টেটিং কিচ্ছু নেই, আপনাদের শুধু দেখানোর জন্য। আপনারা হয়তো বা ভাবতেছেন যে ভিভেস টিভেস এগুলো শো করতেছে না কি করতেছে, সেটা দেখার কিন্তু একটুখানি ইচ্ছুক আছে আপনাদের। তো সেই জন্য কিন্তু ভাই আমি কিন্তু ভিডিওটা আর কি করে নিয়ে চলে আসলাম। তো আপনারা ভাই অবাক করা কিন্তু ভাই কাজ করতে পারবেন এটা দিয়ে সমস্ত কিছু। আমি এখানে দাঁড়ান, আমি যেগুলা চালাই আর কি এগুলা নিলাম। তো নেওয়ার পরবর্তীতে এই রে ভাই আমার কি আমার ভাই কি এগুলা বুঝলাম না ব্যাপারটা। তো দেখেন এই জায়গার মধ্যে আমি দেখাই আগে আমার ভাই, আমি তো সেটিং টেটিং কিচ্ছু ঠিক নাই, তো এই জন্য আমি তো কিছু করতে পারতেছি না যে কোনটায় ক্লিক দিতেছি কোনটায় কোন দিক দিয়ে যাইতাছে কিছুই বুঝতেছি না এই জায়গার মধ্যে। তো যাই হোক, এখানে সামনে দেখা যাক ভাই এনিমি কোন দিক দিয়ে কিভাবে আসতেছে। ভাই পিছন সাইড দিয়ে এনিমি কিন্তু, দাঁড়ান আমি পিছন সাইড দিয়ে যাই। তো ভাই দাঁড়ান দাঁড়ান, এই জায়গার মধ্যে এ ভাইটা আসবো তো মনে হয়, সামনে প্লেয়ারের মাথা লাল হয়ে গেছে, মারতাছে একটারে। ভাই এ ভাই আমার সেটিং ঠিকঠাক ঠিকঠাক তো কিচ্ছু নাই ভাই, আমি একটা শট ভাই ভাই এই জায়গার মধ্যে ভাই মাইরা দিল, মাইরা দিল, আমরা ভিভেস টিভেস কিচ্ছু শো করতেছেন, দেখতে পাচ্ছেন ভাই পুরো কিন্তু নর্মাল দেখাইতেছে। তো ভাই এটা কিন্তু শো করবে শুধুমাত্র কিন্তু লবির ভিতরেই। আবারও আমি আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু শো করবে শুধু লবির ভিতরেই। তো ম্যাচের ভিতরে দেখতে পাচ্ছেন পুরো কিন্তু বট দেখাচ্ছে আমাকে। তো এই জন্য বলতেছি আপনারা যারা ভাবতেছেন যে ভাই আপনারা ম্যাচের ভিতরে যেয়ে কিন্তু আপনাদের ভিভেসটা মারলে ভিভেস শো করবে এবং কিন্তু ইয়া হবে, তো আসলে ওভাবে হবে না। এবং ভাই টিমমেটের সাথে কি করবেন, জয়েন অপশন আছে, আপনি যেভাবে যেটা আগে দেখাইলাম আর কি মেল বক্সের ভিতরের থেকে আর কি এই কন্ট্রোল ইউজারে যে ওখান থেকে আর কি আপনার ফ্রেন্ডটাকে অ্যাড দিয়ে নেওয়া লাগবে। ওই ফ্রেন্ডটাকে অ্যাড দিলে তাই কিন্তু ভিভেস এবং আপনার পোশাক সমস্ত কিছু দেখতে পাবে এবং ইমোটও দেখতে পাবে ওরা, বুঝতে পারছেন? আপনারা ওই কন্ট্রোল ইয়াটাতে যেয়ে ওখান থেকে আপনারা আপনার ফ্রেন্ডকে অ্যাড করে নেবেন, অ্যাড করে নিয়ে আপনার কিন্তু ওখান থেকে সরাসরি আর কি ও যদি লবিতেও থাকে লবিতেও দেখতে পাবে, ম্যাচের ভিতর থাকলে ম্যাচের ভিতরেও দেখতে পাবে। তো যাই হোক ভাই টিমমেটকে এইভাবে কিন্তু এক করলে কিন্তু টিমমেট কিন্তু বুঝতে পারবে, মানে সমস্ত কিছু দেখতে পাবে লবির ভিতরে। তো যাই হোক এতদূর পর্যন্ত ভিডিওটা ছিল, ভিডিওটা ভাই যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন অ্যান্ড অবশ্যই ভাই আমাদের সাবস্ক্রাইব অল বেল নোটিফিকেশন বাজায় রাখবেন। আমরা কিন্তু ভিডিও আপলোড করার সাথে আপনাদের কাছে চলে গেলে আপনারা কিন্তু সর্বফার্স্ট কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের প্রক্সি বিষয়ে। তো যাই হোক ভাই ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল গাইস, ধন্যবাদ।